আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Niaz on Adventure Facebook এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আজকে আমরা এসেছি খুলনার অনন্য বিখ্যাত শহীদ হাদিস পার্কে। তো আজকে আমরা কথা বলবো এর আদ্যপান্ত নিয়ে। তো চলুন ভিডিও শুরু করা যাক। শহীদ হাদিস পার্ক বাংলাদেশের খুলনা জেলা সদরের প্রাণকেন্দ্র পিসি রায় রোডে অবস্থিত। আঠারোশো চুরাশি সালে খুলনা পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পরে শহরবাসীর বিনোদনের জন্য পৌরসভা কর্তৃপক্ষ খুলনা মিউনিসিপ্যাল পার্ক নামে প্রতিষ্ঠা করে। পরবর্তীতে দেশ ভাগের পরে মহাত্মা গান্ধী খুলনা এসে এই পার্কে ভাষণ দেন এবং তার সম্মানার্থে পার্কের নাম পরিবর্তন করে গান্ধী পার্ক রাখা হয়। সর্বশেষ উনিশশো উনসত্তর সালের একুশে ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের সময় আইয়ুব বিরোধী মিছিলে পুলিশের গুলিতে নিহত হন শেখ হাদিসুর রহমান বাবু। তার নামেই নামকরণ করা হয় শহীদ হাদিস পার্ক। শহীদ হাদিস পার্কে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারের আদলে গড়ে তোলা হয়েছে নতুন একটি শহীদ মিনার, যা দেখতে হাজার হাজার পর্যটক ভিড় করেন প্রতি শুক্রবার বা সাপ্তাহিক ছুটির দিনে। খুলনা জেলা সদরে যে কয়টি পর্যটন স্পট রয়েছে তার মধ্যে শহীদ হাদিস পার্ক অন্যতম। ঢাকা বা অন্যান্য জেলা থেকে এই পার্কে আসার জন্য সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে অটো বা রিক্সা করে আসা যায়। ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত। খুলনা শহরের মধ্যে ভ্রমণ পিপাসুদের জন্য শহীদ হাদিস পার্কটি হতে পারে অনন্য একটি মাধ্যম। তো এবারের মতো বিদায় নিচ্ছি শহীদ হাদিস পার্ক থেকে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।